নমস্কার, the report এ স্বাগত। শুধুমাত্র নিয়ন্ত্রণহীন গতি নয়, এবার মরণ ফাঁদে পরিণত হয়েছে আন্তর্জাতিক সড়ক যশোর রোড। দীর্ঘদিন ধরে হয় না রক্ষণাবেক্ষণ। বিপজ্জনক সড়কে পথ দুর্ঘটনার জেরে প্রাণ হারালো দুই যুবক। মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী বনগাঁ থানার অন্তর্গত জয়পুর কালীবাড়ি মোড় এলাকা। মৃতরা হলো শুভজিৎ সরকার, বয়স পঁচিশ বছর, আরও একজন সন্দীপ ঘোষ, বয়স তিরিশ। দুজনেই পেট্রাপোল থানার অন্তর্গত কালিয়ানি গ্রামের বাসিন্দা বলে জানা যাচ্ছে। প্রশাসন সূত্রে খবর, গতকাল রাতে বাইকে চেপে দুজন বাড়ি ফেরার সময় আচমকা রাস্তার ওপর একটি ভ্যান চলে আসায় তাকে বাঁচাতে গিয়ে বাঁদিক চাপতেই উঁচু নিচু রাস্তার জেরে ব্যালেন্স হারিয়ে ফেলেন শুভজিৎ। এরই মাঝে পেছন থেকে আসা একটি ট্রাক তাদের সজোরে ধাক্কা মারতেই ঘটনাস্থলে মৃত্যু হয় তার। রাস্তায় ছিটকে পড়ে আরোহী সন্দীপ। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে সন্দীপকে উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয়দের অভিযোগ, এই রাস্তা ধরে বেপরোয়াভাবে পেট্রাপোলগামী ট্রাক চলাচল করে। যশোর রোড সম্প্রসারণ সহ প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তারা।
যাকে নিয়ে গেল তার বাড়ি হলো স্কুলের পিছনে ভিতরে বাড়ি, মানে পাঁচপিতলা আছে, পাঁচপিতলা ওখানে।
ওরা বনগাঁর দিকে কোনো কাজে যাচ্ছিল শহরের দিকে,
হ্যাঁ, ওখান থেকে এসে এদিক বাড়ি যাচ্ছিলো মনে হয়।
ও- ওরাও এদিকে আসছিল, লরিও এদিকে আসছিল, ওরাও এদিকে।
হ্যাঁ, এই দিক যাচ্ছিলো, লরি এইদিক আসছিলো, ওদিক যাচ্ছিলো, পিছন দিয়ে এসে মেরে দিয়েছে। এই দাদা বলছে এরা। আর ও ওই মোটা মানে যে ফার্স্টে যাকে নিয়ে গেল, যে একটু মানে সেন্সলেস ছিল, তার বাড়ি হলো ওই স্কুলের পিছনে, হরিদাসপুর স্কুলের পিছনে।
রাস্তায় তো বারবার দুর্ঘটনা হয়েই যাচ্ছে,
হয়ে তো যাচ্ছে, আর কি বলবো, পুলিশদের কোনো কেয়ারলেস নেই। পুলিশ ফোনে দাঁড়ায়, ফোনে কথা বলবে, আর কি বলে ট্যাপ মানে এমনি সিভিলরা গাড়ি পার করবে। সকালবেলায় নিয়ম ছিল না, তাও কারণে সেই আবার দেখি সকালে ছাড়া শুরু করেছে। বাচ্চাদের এই কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটলো, বাচ্চাদের নিয়ে স্কুলে যায় মারা, একটা দুর্ঘটনা ঘটলো, আবার সেই তাও লরি তাও ছাড়াছাড়ি করছে।
আতঙ্ক তো।
আতঙ্ক, খুব আতঙ্ক।
স্কুলে প্রাইভেট পড়াতে মানে পাঠাতেই ভয় লাগে। আমি একটা সন্তানের বাবা হয়ে বলছি, আমার ছেলেটা যে ফায়ার ব্রিগেড এখানে পড়তে আসে পড়তে আসে আমরা বাড়িতে সবসময় টেনশনে থাকি যে বাচ্চাটা কি অবস্থায় গেল, কিভাবে গেল।
এত অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন?
যতক্ষণ এই গাছ না কেটে রাস্তা সম্প্রসারণ না করা হবে ততদিন যশোর রোডে এরকম মানুষ। এটা আমার প্রশাসনের কাছে মানে করজোড়ে নিবেদন, আমাদের বাচ্চাকে বাঁচানোর জন্য, আমাদেরকে বাঁচানোর জন্য গাছগুলো কেটে অতি সত্বর রাস্তাটাকে সম্প্রসারণ করা হোক।
গাড়ি কি বেপরোয়াভাবেও চলে নাকি লরিগুলো?
লরি তো বেপরোয়া চলেই, লরির কোনো নিয়ম, চলার কোনো নিয়মই নেই। আপনি সকালবেলার দিকে যাবেন পুরো রাস্তা জ্যাম, আপনি যেতেই পারবেন না।
পুলিশ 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 থাকে না,
পুলিশ থাকে, এই কি করে পুলিশের কাজ পুলিশ করে।
কাজ করে না নাকি?
হ্যাঁ দাদা, এখানে আমি দাঁড়িয়েছিলাম, তো দেখলাম একটা ভ্যান সাইড দিয়ে উঠছে। ভ্যানটা যখন উঠছিলো এরা ওভারটেক কাটিয়ে বেরোতে গেছিলো, এবার পিছন দিয়ে লরিটা এসে মেরে দিয়েছে। এটা হচ্ছে ঘটনা।
তারপরে ছিটকে পড়লো।
লরিটাকে ছিটকে পড়লো।
লরিটা রানিং যখন বেরিয়ে গেল, আমি ধরার চেষ্টা করেছি, গাড়িটা এপাশ দিয়ে আসছিলো, বর্ডার দিকে হয়তো এখনও পর্যন্ত বেরোতে পারেনি, বর্ডারে হয়তো আটকে আছে গাড়িটা।
গাড়িটা কোন দিক থেকে আসছিল? আর আর লরিটা দিক গেছে?
লরিটা এপাশ দিয়ে আসছিলো, আর ভ্যান ভ্যানটা হচ্ছে ভ্যান ভ্যানটা হচ্ছে এই পোস্টের কাছ থেকে উঠছিল, বাইকটা এপাশ দিয়ে আসছিলো।
আর বাইকগুলো, বাইক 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 আর বাইক বাইক আচ্ছা, বাইকে দুজন ছিল।
এবার ভ্যানটাকে ওভারটেক কাটিয়ে যখন বাইকে দুজন ছিল, যখন ওভারটেক কাটিয়ে এটা বেরোতে গেছে, বাইকটা যখন বেরোতে গেছে তখন লরিটা পেছন দিক থেকে মেরে দিয়েছে।
তো ইয়ে আহ, এক
আর ওর প্রথমে সেন্স ছিল আরেকটা লোকের, তারপর তো আর এখন যায় না কি খবর।
পরিচয় কি জানতে পেরেছেন কারা?
না, আমি কাউকে চিনি না।
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘাতক গাড়ির খোঁজ শুরু করেছে পুলিশ। শান্তনু বিশ্বাস, the report, Bongaon. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।